আসসালামু আলাইকুম। এখানে হলো কাতিফ, কাতিফ, এই যে কাতিফ মাছ মার্কেট এটা।
আরে আব্দুল্লাহ দি নাজির দিয়া না গিরে।
এগুলো দিয়ে এই গাড়ি দিয়ে মাছ আসে। ভাই প্রচুর গন্ধ এখানে, গন্ধ প্রচুর। আজকে মাছ বাজার আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই যে আমার বন্ধু যাইতেছে, অবস্থা খুব খারাপ এখানে। এসব গাড়ি দিয়ে মাছ ওমান থেকে আসে সবচেয়ে বেশি মাছ, দাম্মামেরও আছে। এই যে সব ক্যারেটে মাছ আর মাছ, এদিকে পুরাই মাছ, অনেক বড় বড় মাছ আছে। এই যে আমাদের মানুষ এখানে, এখানে সাদিক আইছে তিন চারজন মাছ নেওয়ার জন্য। এই যে বড় বড় মাছ, বিশাল। এটা হলো কাতিফ, দাম্মাম, দাম্মাম কাতিফের মাছ বাজার। এখান থেকে পুরা শহরে মাছ যায়। আমার এই ভাইটা মাছ কিনবো, এই ভাইটা মাছ কেনার জন্য আসছে, খুবার থেকে আসছে দাম্মাম। অনেক বড় বড় মাছ ভাই, একটা মাছ আমার কোমরের পর্যন্ত হবে, আমার কোমর বিশাল বড়। এই মাছটা দেখতে কিছুটা বাইলারা মাছের মতো। হ্যাঁ তো মাছ কিনতেছ? কিনা শেষ? হয়তো ভাই মাছ এগুলো দাম করতেছে আর কি। আরেকটা জিনিস দেখায়, কাঁকড়া, কাঁকড়া। এই যে এগুলো হলো কাঁকড়া, নদীর কাঁকড়া আর কি, অনেক বড়। এই যে প্যাকেট থেকে মাছ খুলতেছে এখন, দেখানোর জন্য। না ভাই, দুটা মাছ কিনা হয়েছে, উনি কিনছে উনি।
ভাই অনেক বড় এরিয়া, অনেক বড়। সামনে আরো অনেক এই যে মাছের জায়গা, পিছনে এই যে ক্যারেটে সব মাছ। এগুলো হলো কাইল্লারা মনে হয়, সম্ভবত কাইল্লারা। অনেক বড় বড় মাছ। এই ক্যারেটে যতগুলো ক্যারেট আছে সব ক্যারেটে ভরপুর মাছ, সব ভরপুর মাছ। এই যে সব ভরপুর, সব নদীর মাছ। এখানে এখানে যা আছে সব মাছের ক্যারেট, সব মাছ। এই ক্যারেট গুলোতে প্রচুর মাছ।
শারি শারি ভাই, হামর হামর হামর।
এই যে অন্য অন্য দেশের থেকে এই যে ফ্রিজওয়ালা গাড়ি আর কি, বরফ সাথে আছে, এই গাড়ি দিয়ে মাছ আসে। এখন গাড়ি থেকে মাছ অনেকে নামাইতেছে। এই যে এটা পুরোটাই মাছ বাজার, অনেক বড় এরিয়া এটা। এখান থেকে পুরা দাম্মামে মাছ রপ্তানি করা হয়। বিশাল বড় ভাই, এত আওয়াজ। আমি এর আগে অনেকবার আসছি, অনেকবার আসছি এর আগে, কিন্তু ভিডিও করার জন্য স্মরণ থাকে না। এই যে মাছ, বিশাল। আমার বন্ধু মাছ কিনতেছে অবশ্যই, ওইদিকে এরা দাঁড়ায় দিছে, দামাদামি করতেছে মাছের। আমি যাই এখন দেখি এরা কি করে। তবে এখানে মাছ অনেক সস্তা, অনেক সস্তা। যাদের ফ্যামিলি আছে তারা এই জায়গায় আসলে। হ্যাঁ দোস্ত, মাছ কিনছস? ওই
আমি সোহাগ দিয়ে কভার কভার গেছি, সোহাগ এই তো হইছি না। রুবেলেতে টিয়া পাবো 250 হইছি না। অন্য রুবেলটা কয়ে যাবো আইজি ফোন দিই ফোন।
এটা হলো লইট্টা মাছ, লইট্টা, বাংলাদেশে যে বলে লইট্টা। সব মাছ।
এই যে বরফের গাড়ি, বরফের হইলো বরফের বস্তা, মাছটা তাজা রাখার জন্য। এই যে এগুলো মনে হয় সম্ভবত হাঙর, এগুলো হাঙর, হাঙর। এগুলো বিক্রি হয়ে গেছে সম্ভবত। একটা মধ্যে সিল আছে, সিল। এই যে প্রত্যেকটা মাছের মধ্যে একটা একটা করে সিল দিয়ে রাখছে, হয়তো বা কোনো জায়গায় এটা বিক্রি হয়ে গেছে। মাছের দামাদামি করতেছে এরা। এই মাছগুলো কিনবো আর কি, সবই কিনা হইব, কিনা হয়ে গেছে অলরেডি। ভাই অনেক মাছ আছে, অনেক মাছ, কয়টা দেখামো ভাই, আবার অনেকে মানাও করে ভিডিও করার। এই যে ভাই এটা হলো লটকা মাছ, লটকা। মাছগুলো নাইপা বিক্রি করতেছে। সব জায়গায় এখন বর্তমানে মাছ বিক্রি তো নাইপাই হয়। আর একটা বড় মাছ দেখায় আপনাদেরকে, অনেক বড়, ওটার নাম শিয়ারিটি মনে হয় সম্ভবত, জানি না, অনেক বড় একটা মাছ। এই যে আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখ, বিশাল বড়, ক্যারেটের মাঝে জায়গা লইতেছে না, এত বড় মাছ। লেজটা নিচে করে পড়ে গেছে। এটার ভিতরে আরো বড় বড় মাছ আছে। এই সবগুলো ক্যারেটের মাছ, সব বিক্রেতারা বিক্রি করতেছে। সব হাঙর, এগুলো হাঙর মাছ।
ওকে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো এক জায়গায় আপনাদেরকে দেখাবো ভিডিও করে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন। আপনাদের সাপোর্টের দরকার আমার, সাপোর্ট পাইলে অবশ্যই এরকম আরও ভিডিও করব, আর অন্য অন্য জায়গায় দেখাবার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।